ইসরাইলের বিরুদ্ধে জিহাদ করতে কে কে রাজি? আপনারা জানেন, আমরা যারা মুসলিম, আমাদের অন্তর ভালো নাই, আমরা মর্মাহত, আমরা পেরেশানিত, আমরা দুঃখিত। গাজার মুসলমান ভাইরা যদি আমাদের কাছে প্রশ্ন করে, আমরা শাহাদত বরণ করেছি, আমরা পানির অভাবে মারা গেছি, আমরা খাবারের অভাবে মারা গেছি, আমাদের কাছে জবাব দেওয়ার কোনো ভাষা না। আজকে নীল নদে পানি আছে, কিন্তু আমার ভাইরা পানি পান করতে পারছে না। আজকে মুসলমানদের কাছে তেল আছে, গাজার অ্যাম্বুলেন্স চলতেছে না। আজকে মুসলমানদের কাছে বিমান আছে, কিন্তু গাজার পক্ষে বিমান ব্যবহার হচ্ছে না। মুসলিম বিশ্বে নেতা আছে, গাজার পক্ষে কেউ কথা বলছে না। আজকে ফোরাত নদীতে পানি আছে, আবার কারবালার প্রান্তর আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলমানরা পানি পান করতে পারছে না। আজকে মুসলমান বিশ্বের অনেক বড় বড় নামি দামি ব্যক্তিরা রয়েছে, কিন্তু কারো কারো মুখে আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে শুনতেছি না। আরব আমিরাতের তেল দিয়ে ইসরায়েল চলে, আজকে আরব আমিরাত যদি তেল বন্ধ করে দেয়, ইসরায়েল এমনি বন্ধ হয়ে যায়। কিন্তু মুসলমানের তেল দিয়ে আজকে মুসলমানকে জ্বালিয়ে মারতেছে। আমাদের দুঃখ লাগে, আমরা মুসলমান কোন মুখে বলি, কাল কিয়ামতের ময়দানে যদি ফিলিস্তিনের এই শিশু বাচ্চারা, নারীরা শাহাদত বরণ করেছেন, ওরা যদি আমাদের বিরুদ্ধে মামলা করে, জবাব দেওয়ার কোনো সুযোগ। আমার ভাইদের কাছে আমি পরিশেষে বলবো, নামাজ যেমন ফরজ, ইসলামী আন্দোলন, হুকুমত প্রতিষ্ঠা এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা সেটাও আমরা আমাদের প্রয়োজনে সেই কাজ করতে রাজি আছি কিনা? প্রয়োজনে বাংলাদেশ থেকে যদি অনুমতি দেওয়া হয়, ফিলিস্তিনের জমিনে গিয়ে ইহুদিদের বিরুদ্ধে এই মা বলতেছে, আমার বাচ্চারা মারা যাচ্ছে, আমি আমার ছেলের মাথা পেয়েছি কিন্তু শরীর পাইনি। আরেক বাবা মেসেজ দিচ্ছে, আমার ছেলের শরীর পেয়েছি, মাথা পাইনি, আমি সেটা দফন করে যাচ্ছি। মানে আমরা জীবন দিব, রাজি আছে? প্রয়োজন আমরা কি দিব?
ইরানে হামলা করেছিল ইসরায়েলের উপর, আমরা খুশি হয়েছিলাম। আমি বর্তমান প্রশাসন, আমার দেশের প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি অন্তত এমন একটা কাজ করেন, আপনি আমাদের উপদেষ্টা হয়েছেন, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমাদের দাবি আপনি অন্তত পক্ষে আর কিছু না পারলে ফিলিস্তিনি মুসলমানদের জন্য তহবিল গঠন করে প্রয়োজনে ওদের কাছে পাঠিয়ে দেন, আমরা সহযোগিতা করতে রাজি। সেদিন বলেছিল নেতানিয়াহু, আমরা যুদ্ধ শুরু করেছি। আমি বলবো, এজিদ বাহিনীও শুরু করেছিল, এজিদের আজকে কোনো নাম নেওয়ার লোক না। হে নেতানিয়াহু, তুমি যে কাজ শুরু করেছ, একদিন তোমার নাম নেওয়ার কোনো লোক থাকবে না। অন্যায় স্থায়ী হয় না, ন্যায় স্থায়ী হয়। হোসাইন শাহাদত বরণ করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। ইমাম হোসাইন এখনো প্রত্যেকের অন্তরে বেঁচে আছে, এজিদ মারা গেছে। আমরা ইমাম হোসাইনের পক্ষে আছি কি না? আমরা দোয়া করব ফিলিস্তিনি মা বোনদের জন্য, প্রত্যেকে অন্তর থেকে দোয়া করবেন।